নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো ১২ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ১২ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, শুক্লপক্ষের নবমী তিথি, এই দিন রবিযোগ থাকবে, মূল নক্ষত্র থাকবে, সূর্য তার নিজ রাশি সিংহ রাশিতেই থাকবে, চন্দ্রমা রাশি পরিবর্তন করে ধনু রাশিতে, বাদবাকি অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। দুপুর ১টা বেজে ৩০ মিনিট থেকে ৩টা পর্যন্ত থাকবে রাহুকাল। পেশাগত জীবনের দিক থেকে যদি প্রথমে শুরু করি তাহলে বলতে পারি কুম্ভ রাশির লোকেদের কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে। কাজকর্ম করার যে অদম্য ইচ্ছে বা যে উৎসাহ সেটা যথেষ্ট থাকবে। কার্যক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কার্যক্ষেত্রের যে পরিধি সেই পরিধিও কিন্তু অনেকটা বাড়বে। আত্মবিশ্বাস প্রকট থাকবে, আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে। যদি কোনো কঠিন কাজ এসে থাকে তাহলে সেই কাজও কিন্তু ধৈর্যের সাথে আপনারা করতে সক্ষম হবেন। আচ্ছা, ছোট ছোট কাজকর্ম থেকেও যথেষ্ট সফলতা আসবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই ধর্মকর্মের প্রতি ঝোঁক যথেষ্ট বাড়বে। যাদের মানসিক কোনো অশান্তি রয়েছে বা আর্থিক কোনো সমস্যা রয়েছে তারাও সেই সমস্যার সমাধান করতে পারবেন। পেশাগত জীবনে যেমন ব্যস্ত থাকবেন তেমনই কুম্ভরাশির লোকেরা নিজেদের ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু যথেষ্ট ব্যস্তর মধ্যেই থাকবেন, কিন্তু তবুও নিজেদের কাজকর্মগুলো সুষ্ঠুভাবে করে উঠতে সক্ষম হবেন। চাকরিজীবীদের তো দিনটা ভালো যাবেই, পাশাপাশি যারা ব্যবসায়ী এবং কারবারি তাদেরও মোটামুটি আর্থিক দিকটা মন্দ হবে না। কোনো ব্যাপারে যদি কারুর থেকে কোনো পরামর্শ নেবার প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেই পরামর্শ নিতে পারেন। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে। নিজেদের সমস্যা, নিজেদের কাজকর্ম নিয়ে যত ব্যস্ত থাকবেন তত ভালো। দয়া করে কারুর কাজকর্মে বা কারুর সমস্যায় উপযাচক হয়ে নাক গলাতে যাবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি বিগড়তে পারে, মান সম্মানের প্রতি একটা আঘাত আসতে পারে। প্রথমেই বলেছি যাদের আর্থিক সমস্যা চলছে তাদের সেই সমস্যার সমাধান হবে। যারা রচনাত্মকমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের সেই দিকে গতিবিধি বাড়বে। কুম্ভরাশির যে সমস্ত লোকেরা মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তাদেরও সেই দিক থেকে কাজকর্ম খুব ভালো যাবে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয়ে থাকতে পারে। বিদ্যার্থীদের কাছেও কিন্তু দিনটা খুব খারাপ যাবে না, তবে বিদ্যার্থীদের কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে সফলতা আনতে গেলে। কুম্ভরাশি যারা বিদেশে রয়েছেন, যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও কিন্তু সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবে। আচ্ছা, মোটামুটি ভাগ্যের সহযোগিতা পেয়ে থাকবেন। তবে এই সময় কুম্ভরাশির লোকেদের বলবো নিজেদের ক্রোধ এবং বাক্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। অতিরিক্ত ক্রোধ কিন্তু অনেক কাজে বিপদ আনতে পারে বা এমন কিছু কটু কথা যেটা নানান ধরনের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না বা অর্থ উপার্জনের জন্য কোনো শর্টকাট রাস্তাও ধরবেন না। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।